সোনা ঘুম থেকে ওঠো। তোজো তোজো ওঠ, গুড মর্নিং। এই দেখ গপুটা, এই গনুর গনু কোথায় পড়েছে দেখ, গুনু গুনু ভাই দেখ, গুনু ভাই কোথায় পড়ে আছে। চলো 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 ওঠো ওঠো তিতলি ওঠো। নরম বলে না, স্কুলে যেতে হবে, চলো চলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mom and Three child ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখো এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, এখনও সাড়ে পাঁচটা পুরোপুরি বাজেনি। তো মেয়েদেরকে ওপর থেকে ডেকে দিয়ে আর আমি নিচে চলে এসেছি, এসে নিচের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা যাবে স্কুলে, তো তার আগে যেটুকু কাজ আমার বাসি কাজ করা সেটুকু করে রেখে তারপরে নিয়ে যাব, নাহলে এসে আবার কাজ সারতে অনেক দেরি হয়ে যায়। উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি, আর সকালের যে আনাজের খোসাগুলো ছিল আগের দিনের, তো সেটা গরুকে দিয়ে আসলাম, ছোটো মার ওখানে রেখে আসলাম। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের উঠোনটা অনেক বড়, কিন্তু ত মানে হাফ পর্যন্ত হলেও যতটা পারি ততটা ঝাড় দিয়ে রেখে দিই সকালের দিকে। আর সকালবেলায় উঠোনটা ঝাড় দিতে হয়, বেলা হয়ে গেলে বলে উঠোন ঝাড় দিতে নেই, তো সেই জন্য আবার তাড়াতাড়ি করে উঠোনটা আগে ঝাড় দিয়ে রেখে তারপরে ঘরের কাজটা করবো। এর মধ্যে মেয়েরা উঠে গেছে, উঠে সকালে ঘুম থেকে ওঠা ওদের কাছে খুবই কষ্টকর ব্যাপার। তো ওরা উঠে এখন ব্রাশ করতে গেছে, তার মধ্যে আমি একটু ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা শুকিয়ে গেলে তারপরে পা দিয়ে এদিক ওদিক করলে তাহলে ঠিক আছে, আর নাহলে ভেজা ঘরে পা দিয়ে এদিক ওদিক করলে আমার ভীষণই রাগ হয়। তো সেই জন্য ওরা যখন ঘরে থাকে না তখনই আমি ঘরটা একটুখানি মুছে নিচ্ছি। আর ঘরে এত পরিমাণে ধুলো হচ্ছে বলার মতো নয়, কারণ আমাদের পাথরগুলো কাটছে আর তার ধুলোটা সব দিকেই হচ্ছে। আর যেহেতু এই ঘরে দরজাটা খোলা, ওই ঘরের সঙ্গেই টাচ করা রয়েছে, তো সেই জন্য ঘরের মধ্যে সব কিছু ধুলো ভর্তি। আর ওদিকে জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছে, সেগুলো আর ভাঁজ করা হয়নি, ওইভাবে রয়েছে। আর এখন দেখো আমি কাজ বাজ সেরে একটুখানি হাওয়াতে বসে আর ওদেরকে ইউনিফর্মগুলো পরিয়ে দিচ্ছি। তিনজনকে মোটামুটি যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে সকালবেলা আমাকে স্কুলে নিয়ে যেতে হয়। সবাই তো ঠিকঠাক করে যেতেই চায় না, প্রথমে ঘুম থেকে তোলাটাই কষ্টকর, তারপরে আস্তে আস্তে দেখো এই এদিকে বসে পড়ে, কখনো ওদিকে শুয়ে পড়ে, এরকমভাবে টানতে হেঁচড়াতে ওদেরকে টেনে টুনে নিয়ে ইউনিফর্ম পরিয়ে তারপরে আবার স্কুলে নিয়ে যেতে হয়। আর অন্য কারোর কাছে ইউনিফর্ম পরবে না, কোথাও কারোর কাছে রেডি হবে না। আর কেউ সকালবেলা এত সকালে সেরকম থাকে না। দেখো দেখো বাপি আছে, ওর কাকা মাঝে মধ্যে এসে ঘুরে যাচ্ছে, কিন্তু কারোর কাছে গিয়ে একটুখানি যে জামার বোতামগুলো লাগিয়ে আসবে সেটা কিন্তু ওরা করবে না, বলে সবাই নাকি ঠিকঠাক করে দিতে পারে না, বোতামগুলো লাগাতে পারবে না বা স্কার্টটা লাগিয়ে দিতে পারবে না। ওই জন্য বারে বারে বলে যে বাপির কাছে যা, একটু বাপির কাছে যা, বাপি ডাকছে, তবুও ওরা যাবে না বাপির কাছে, বলে বাপি নাকি ঠিক করে রেডি করতে পারে না। তো ওদেরকে রেডি করে দিয়ে তারপর আবার আমি রেডি হব দিয়ে আসার জন্য। তো চলো ওদেরকে একটু তাড়াতাড়ি করে রেডি করে দিই, আর এবার কিছু খাইয়েও দেবো। কিছু খাবে মানে সকালের দিকে যেমন একটু জল বিস্কুট এরকমই কিছু খেয়ে যাবে, কারণ সকালেও তো ভারী হেভি কিছু খাবার কেউ খায় না, আর ওরা খেতেও চায় না। আগে তো একদমই খেতে চাইতো না, এখন তো তবু জোর জবরদস্তি যদি একটুখানি জল বিস্কুট খায়। আর এদিকে আবার তিনজনের জলের বোতলগুলো আবার ভরে নিতে বললাম। আর এ তোজো আর তিন্নি ওরা দুজনে জল বিস্কুট খাবে, তাই একসঙ্গে একটা বাটিতেই দিয়ে দিয়েছি। আবার একটা বাটি দিয়েছি বলে তাতে আবার রাগ, বলছে যে একটা বাটি কেন দিয়েছো, দুটো দাও।
নে না একটা বাটিতেই নিয়ে নে, বড় বাটি দিয়েছি। আর তিতলিকে বললাম, তিতলি বললো আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো চলো ওদেরকে রেডি করার পর আমি নিজেও রেডি হয়ে গেছি, স্কুলের ব্যাগ ট্যাগ সব রেডি। ওদেরকে নিয়ে এবার স্কুলে যাই। স্কুলটা খুব বেশি দূরে নয়, কিন্তু তা হলেও তো দশ পনেরো মিনিট তো যেতে লাগবে না হাঁটতে হাঁটতে। আর সকালবেলা টানতে টানতে স্কুলে নিয়ে যাওয়া কি ঝামেলা একটা। এ তাড়াতাড়ি যায় না তো ও আস্তে আস্তে যায়, জোর জবরদস্তি নিয়ে যাওয়া এটাই আর কি। তো চলো ওদেরকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর যেটুকু বাসি কাজ ছিল সেটুকুও সেরে নিয়েছি এসে। আর এখন দেখো আমি আঁশফল পাড়ছি, মানে আমি পারছি না, ওর বাপি পেড়ে দিচ্ছে। আমাদের একটা ছোট্ট আঁশফল গাছ হয়েছে, তো সেখানে অনেক আঁশফল হয়েছে। আর কাঠ মানে কাঠবেড়ালি আর পাখিতে সব আঁশফলগুলো খেয়ে নিচ্ছে, মাথার ওপর থেকে তো পারতে পারছি না, ওই জন্য কত সরু গাছ দেখেছো, ওই পাখির চালে উঠে ওর বাপি আজকে পেড়ে দিচ্ছে। বলছে মেয়েরা তো খেতে খুব ভালোবাসে, তো তুমি হচ্ছে গিয়ে আমি পেড়ে দিই, তুমি সেগুলো গুছিয়ে রেখে দাও, স্কুল থেকে এসে দেখলে খুব খুশি হবে। তো আমি সেগুলোই ওদের জন্য গুছিয়ে রাখছি। ওরা আঁশফল খেতে খুব ভালোবাসে, মানে যখন ছোটো ছোটো আঁশফল হয়েছিল তখন থেকে শুধু মানে পেড়ে নিত, সামনে থেকে সবগুলো পেড়ে নিয়েছিল, যতগুলো হাত বাড়িয়ে পারতে পেরেছে বা চেয়ার দিয়ে পেরেছে। কিন্তু এখন তো অনেক উপরে আছে আর সেগুলো সব পাখি খেয়ে নিচ্ছে। এ দেখো এদের মধ্যে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর ওরা স্কুলের খাবারগুলো খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না ওদের খেতে। মানে স্কুলে আজকে ডাল আর সবজি দিয়েছিল, তো সেটাই আজকে দেখি ওরা নিজেরাই বেড়ে খেয়ে নিয়েছে। আজকে আর আমার বেড়ে দিতে হয়নি, কারণ আজকে ঘরে অনেকগুলো মিস্ত্রি হয়েছে, তো তাদেরকে এসে আবার চা করে দিচ্ছি। তো সব কাজগুলো একা হাতে করতে আমার একটু অসুবিধাই হয় আর সময়ও লেগে যায়, সেই জন্য সবসময় সব কিছু দেখাতেও পারি না ভিডিও করে, তো সম্ভবও হয় না। চলো মিস্ত্রি দাদাদের চাগুলো দিয়ে আসি। এই দেখো অনেকক্ষণ পর এটা স্নান টান সেরে এসে আমি একটুখানি নিজের জন্য খাওয়ার সময় বের করেছি। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, তো এখনও সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি। এই আমি সবে একটুখানি বাটার দিয়ে একটু রুটিটা খেয়ে নিচ্ছি, আর খাচ্ছিলামও খুব তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি নিজে একটুখানি খাবার জল খেয়ে নিয়ে তারপর আবার রান্না বসাতে পারি, কারণ অতগুলো লোক আজকে সব আমাদের বাড়িতে খাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এই দেখো চচ্চড়ি করা হয়ে গেছে, মানে এটা কুমড়ো আলু পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। এদিকে মাছটা রয়েছে, পটল আলু দিয়ে ঝোল হবে, আর ওদিকে তো ডাল বসিয়েছি, ডালটা হচ্ছে। তো মানে একা হাতে যেটুকু করা যায় সেই রকমই করার চেষ্টা করেছি। আর এইদিকে তোমার সব কিছু খুলে নিয়েছে স্ল্যাবগুলো, তো সেই দিকটা এরকম ফাঁকা হয়ে আছে। এই দেখো এই টালিগুলো আজকে বসানো হচ্ছে, ফ্লোর বসানো হচ্ছে আজকে। আর এখানে দেখো চা দিয়েছি, আর এখানে একটা বাচ্চা এসছে, আমাদের পাশের বাড়ির বাচ্চা, ও এসে মিস্ত্রি দাদাদের সঙ্গে রুটি খাচ্ছে।
ভালো লাগছে, এটা পুরোটাই কভার হয়ে গেছে। একটুখানি সাদা সাদা স্কার্টিং দিলে ভালো লাগবে।
এই দেখো এই ছোট্ট যে কোণের ঘরটা হয়েছে, এখানে এই ফ্লোরে এই টালিটা দেওয়া হয়েছে। এটা আমার খুব পছন্দের একটা টালি, তো কার কেমন লাগলো আমাকে জানিও। তো খুবই ভালো লেগেছে এটা আমার, তো যার জন্য এটা এই কোণের ঘরেই দিয়েছি। আর এই পাশ থেকে সাদা স্কার্টিং দেওয়া হবে, তো পরের ভিডিও তোমাদেরকে আবার আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, সাদা দিলে ভালো লাগবে।
তো চলো কেমন ওই আজকে বসানো হচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু কাজ করতেও কষ্ট হচ্ছে একটু। চলো হবে আবার কাজ বাজগুলো রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এ দেখো বিকালের দিকে আবার আমাদের যে বড় ঘরটা হয়েছে মানে ডাইনিংয়ে, সেখানে আবার এই টালিগুলো বসানো হচ্ছে। মানে ওই কোণের ঘরে চারটে টালি বসানো হয়ে গেছে, আর এখানকার টালিগুলো বসানো হচ্ছে। এটা খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে। আর খাওয়া দাওয়ার সময় এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, তখন একসঙ্গে এতগুলো মানুষকে খেতে দিতে গিয়ে আমার নিজেরই মানে ভিডিও করা হয়নি, আর তাই দেখানোও হয়নি। আর সবাই ভিডিওতে সামনে আসতেও মানে ভালোবাসে না, তো সেই জন্য আর করিনি সেটা। তো আর এখন দেখো টালিটা করা হচ্ছে। এই দাদাটা খুব ভালো টালি বসায়, প্রচণ্ড এক্সপার্ট, মানে খুব তাড়াতাড়ি টালিগুলো বসিয়ে দিয়েছে। এতগুলো টালি একসঙ্গে আছে বসিয়ে দিচ্ছে। গোটা গোটা টালিগুলো আগে বসাচ্ছে, আর কাটা টালিগুলো মানে সাইডের কাটিংগুলো পরে হবে আস্তে আস্তে, তো গোটাগুলোই আগে বসিয়ে দিচ্ছে। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক করে দিও। এই দেখো বারান্দাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কার কার ভালো লাগলো আমাকে জানিও। আর রান্নাঘরটাও কমপ্লিট হয়ে গেছে, এই দেখো রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেছে। এরকম কাপ প্লেটের থালিটা পছন্দ হয়েছিল তাই নিয়েছিলাম, তো আর অন্যরকম সেরকম একটা ভালো লাগেনি। তো কেমন লাগলো তোমরা আমাকে জানাও। আর দেখো এদিকে কি সুন্দর আমার গাছপালা সব উঠেছে সবুজে সবুজ, তো ভালো লাগছে খুব। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আমাকে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো।